আমরা আজকে যে এতগুলো ব্যায়াম করলাম, যোগা করলাম, আসন করলাম, করলাম না কেন করলাম বলো দেখি, কে বলতে পারে? হ্যাঁ, ভেরি গুড, বলো। আজকে আন্তর্জাতিক যোগা, হ্যাঁ যোগা দিবস, ভেরি গুড, যোগ দিবস আজকে, ঠিক আছে? আমরা যখন বাংলাতে বলো আমরা কি বলবো? আন্তর্জাতিক যোগ দিবস। তো যাই হোক, তোমরা আজকে ব্যায়াম করলা, যোগ করলা, আমরা বিভিন্ন রকম স্বাস্থ্যের কথা জানতে পারলাম, তাই না? তাই না? ঠিক আছে। তোমরা যে জানতে পারলা, এগুলো কি শুধু একদিনের জন্যই? হ্যাঁ, প্রতিদিনের করার জন্য। Very good. তা আমরা কি করবো? এটা প্রতিদিন করব। তো আমরা প্রতিদিন করব, কেন করব? আমাদের শরীরটা ভালো রাখার জন্য। ভেরি গুড, তোমরা খুব ভালো, ঠিক আছে? তোমরা এক ডাইরেক্ট কথাগুলো বলছো, আমাদের শরীরটা ভালো রাখার জন্য, তাই না? শরীরটা ভালো রাখার জন্য। আমাদের এই বছরের যে যোগা ডে, যোগা ডের একটা প্রতি বছর কিছু না কিছু একটা কথা বলে। তো এইবারের কথা কি জানো? একটা পৃথিবী একটা শরীর। সারা পৃথিবীটার লোক তো একটা পৃথিবী থাকে না, থাকে কি থাকে না? তো সারা পৃথিবীর লোক আর একটাই পৃথিবী, সারা পৃথিবীর লোকগুলোকে একটা পৃথিবীতেই থাকে, আর ওই পৃথিবীটা সবার শরীর একই শরীর, তাই না? তো আমাদের পৃথিবীটাকেও সুস্থ রাখতে লাগবে আর আমাদেরকে সুস্থ রাখতে লাগবে। আমরা সুস্থ থাকলে পৃথিবীটা সুস্থ থাকবে। তা পৃথিবীটাকে সুস্থ রাখবো আমরা, পৃথিবী আমরা থাকবো, পৃথিবী থাকবে। ওয়ান আর্থ ওয়ান হেলথ, কি বলছে? ওয়ান আর্থ, আটটা পৃথিবীতে একটা না, আর আমাদের শরীরটাও একটাই, তো ওটাকে আমরা রক্ষা করবো, পৃথিবীটাকে রক্ষা করবো, ঠিক আছে? তো যাই হোক, আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে, মানে আন্তর্জাতিক যোগ দিবস। এই যোগ দিবসে আমরা বিভিন্ন রকম ব্যায়াম করলাম, আসন করলাম, যোগ করলাম। এগুলো আজকের জন্য না, আমরা প্রতিদিনের জন্য। তো আমি গতকাল আমাদের বিদ্যালয়তে এই যোগ দিবসের জন্য আমরা সকল সকল মিলে চিন্তা করে একজন যারা এক্সপার্ট, সেই একজন এক্সপার্টকে তোমাদের শেখানোর জন্য আমরা নিয়ে আসছিলাম। তো উনি হলো আমাদের এই এরিয়াতে থাকা, ওনার নাম হলো হ্যাঁ
বিশু। বিশু।
রাকেশ রয়, বিশু রয়, রাকেশ রয়টা বলো না।
বিশু।
আচ্ছা যাই হোক, তো আমরা ওনাকে আমরা বেশি পপুলার উনি বিশু রয় নামে, তো ওই হলো বিশু রয়। আমি আপনাদের সাথে পরিচয় করে দিয়েছি, তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তোমরা আঙ্কেলকে নম করো, আর তার সাথে ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
হ্যাঁ, তো উনি আমাদেরকে কি করলো, উনি একজন এই বিষয়ে তার একজন এক্সপার্ট, উনি মানে একদম মানে অনেক কিছু জানে, আমরা জানি, তাই না? আর আমাদের স্কুলেরই এক ছাত্র, ও হলো, এদিকে চলে আসো রক্তিম, এই রক্তিম, এই রক্তিমের বাবা। তো আমরা ওনাকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনি একটু আমাদেরকে কিছু কিছু আমাদেরকে মানে আসন বা এই ধরনের ব্যায়ামগুলো একটু যদি আপনারা শেয়ার করেন তাহলে কী হবে, আমরা উপকৃত হব আর আমরা আগামী দিনে আমাদের স্বাস্থ্য উন্নতি করতে পারবো। তো যাই হোক, তো উনি এসেছিলেন, তারপর আমাদেরকে উনি অনেকগুলো করে দেখালেন, করে দেখালেন না? তো যাই হোক, তো তোমরা কি করবে এখন থেকে ভালো করে করবে কি করবে না? তা আঙ্কেল কিছু ওই যে বিশু রয়, আপনাকে আমি প্রশ্ন করি, আপনি কিছু মানে বলবেন নাকি বাচ্চাদের?
না, বলবো তোমরা সুন্দরভাবে এরকম ডেইলি প্র্যাকটিস করবে আর শরীর সুস্থ রাখবে, সব কিছু পাবে, ঠিক আছে? প্রাণায়াম, যোগা এগুলো হলো শরীরের শক্তি, বুদ্ধি, জ্ঞান, এগুলি ডেইলি রোজ করবে, ঠিক আছে? হুম, এটাই আর কি।
তো বিশু রয়কে আমি আমার ছোট থেকে আমি দেখে আসছি, তো কখনো মানে তুমিই বলি বেশি, তো আমি বিশুকে মানে রাকেশকে আমি বলবো অনেক অনেক ধন্যবাদ আর এত সুন্দর আমাদেরকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ, তা তোমরা কিন্তু প্রতিদিনই করবে। তা আমরা আরেকটা কথা জানি, কি জানি জানো? আমার সাথে সবাই মিলে বলবে, স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যই সম্পদ। শান্ত স্বাস্থ্য মানে কি, আমাদের শরীরটাই সম্পদ, তাই এটাকে আমরা কি করব, রক্ষা করব। ঠিক আছে, তাহলে আমরা আজকে দিনটা সুন্দরভাবে উদযাপিত করলাম। আর আঙ্কেলকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, বিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ। তা আমাদের এই অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করি, কারণ আজকে আমাদের পরীক্ষাও আছে, তো পরীক্ষার জন্য আমাদের অনুষ্ঠানটা ছোট করে করা হয়েছে। আর তোমরা কিন্তু মনে রাখবা, এই ছোটো ছোটো কতগুলো আমাদের দেখানো হলো, তো এগুলো জাস্ট একটা নমুনা, শুধু আমরা আজকে একটা এক্সাম্পল হিসেবে দেখানো হয়েছে। তোমরা কিন্তু এগুলো বাড়িতে প্র্যাকটিস করতে হবে, একদিনে হয় না। আমি আর বারবার করে বলছি, হুলস্থুল করে তোমরা অনুলোম বিলোমই করো, হ্যাঁ কপালভাতি করো বা যেটাই করো, সেটা তোমার কি করতে হবে, প্রতিদিনের জন্য অল্প অল্প করে করতে হয়, ঠিক আছে? তো আমরা এখানে শেষ করলাম। তো সবাই ধন্যবাদ দিয়ে এখানে শেষ করে দিলাম। হ্যাঁ, ধন্যবাদ দোস্ত ওনাকে।
ধন্যবাদ।
হ্যাঁ।